দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর, সঙ্গে আছি আমি জাকিয়া আহমেদ। আপনারা জানেন, অর্থ বছরের মাঝামাঝিতে এসে অনেকগুলো পণ্যের উপর VAT বসিয়েছে অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে কিছু পণ্যে শুল্ক করও বাড়ানো হয়েছে। মূল্যস্ফীতি যখন দুই অঙ্কের ঘরে, তখন এই শুল্ক কর বৃদ্ধি বাজার আরও চড়া করবে তা বলাই যায়। কিন্তু কি কারণে সরকারকে এই পথে হাঁটতে হলো, এর প্রভাব কি পড়তে পারে সাধারণ মানুষের উপর, কিংবা এর বিকল্প কি ছিল না? এসব প্রশ্নের উত্তরই আজ খুঁজবো আমরা। সঙ্গে আছেন সকাল সন্ধ্যার বিশেষ প্রতিনিধি আব্দুর রহিম হারমাসি। আব্দুর রহিম হারমাসি, আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত, দর্শকদেরও স্বাগত।
আপনি তো গত তিন দশক ধরে সাংবাদিকতা করছেন অর্থনীতি নিয়ে। এর আগে আপনার অভিজ্ঞতায় কখনো কি দেখেছেন যে অর্থ বছরের মাঝামাঝিতে এসে এভাবে গণহারে কর আরোপ করা হয়েছে?
মোটা দাগে যেটা বলতে পারি সেটা হচ্ছে, আমি কখনো এই রকম অর্থবছরের মাঝপথে এসে VAT বা শুল্ক বাড়ানোর ঘটনা কখনোই আমি দেখিনি। আমি দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে সাংবাদিকতা করি। সাধারণত আমরা যখন বাজেট সংসদে উপস্থাপন করা হয় তখন দেখেছি কিছু কিছু পণ্যের দাম বাড়ে, অর্থাৎ VAT কিছু কিছু পণ্যের উপরে VAT বসা বা বসানো হয় বা আগে যেটা VAT থাকে তার থেকে একটু বাড়ানো হয়, আবার কিছু কিছু পণ্যের VAT কমানো হয়। সে কারণে আমরা বাজেট যখন রিপোর্টিং করি, বাজেট কপিটা পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথমেই যে প্রতিবেদনটি করে থাকি, কোন কোন পণ্যের দাম বাড়ছে, কোন কোন পণ্যের দাম করছে। পাঠকের বা দর্শকদেরও আগ্রহ থাকে সাধারণত বাজেটকে কেন্দ্র করে যে তাদের কোন পণ্যের দাম বাড়বে, কোন পণ্যের দাম কমবে। কিন্তু এইবার অর্থবছরের মাঝপথে এসে যেটা আমরা দেখতে পেলাম সেটি হচ্ছে যে প্রায় শতাধিক বা প্রায় না শতাধিক পণ্যের উপরে বা সেবার উপরে আপনার বাড়তি VAT বসানো হয়েছে।
সরকারকে এই পথে কেন হাঁটতে হলো বলে আপনি মনে করছেন, এবং রাজস্ব আদায়ের চিত্রটি আসলে কি হবে, এবং আপনি কি মনে করেন কিনা যে আইএমএফ এখানে কোনো ভূমিকা রেখেছে?
এই এই আমরা হঠাৎ করে আকস্মিক VAT বা শুল্ক বা কর বাড়ানোর প্রধান কারণ যেটা আমরা অনুসন্ধান করে দেখতে পেয়েছি সেটি হলো যে রাজস্ব আদায়ের গতি খুবই মন্থর, অর্থাৎ রাজস্ব আদায়ে বড় ধরনের একটা ঘাটতি দেখা দিয়েছে। জাতীয় রাজস্ব বোর্ড nbr সবশেষ যে তথ্য দিয়েছে তাতে আমরা দেখতে পেয়েছি যে চলতি যে অর্থবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর যেটা চলছে সেই অর্থবছরের প্রথম পাঁচ মাসে অর্থাৎ জুলাই থেকে নভেম্বর পর্যন্ত সময়ে রাজস্ব আদায়ের ঘাটতি দেখা দিয়েছে, অর্থাৎ যে লক্ষ্যমাত্রা ছিল এই পাঁচ মাসে তার থেকে ঘাটতি দেখা দিয়েছে বিয়াল্লিশ হাজার কোটি টাকায়। এই যে বড় ঘাটতি, সেই ঘাটতি পূরণের জন্যই আসলে সরকার এই পথ বেছে নিয়েছে। প্রথমত এইটাই আমার কাছে মোটা দাগে মনে হয়েছে। আরেকটি বড় বিষয় যেটা আলোচনায় এসছে সেটি হচ্ছে যে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে যে আমরা বা সরকার যে চার দশমিক সাত বিলিয়ন ডলারে যে ঋণ নিয়েছিল, যে ঋণের তৃতীয় কিস্তি আমরা ইতিমধ্যে পেয়ে গেছি দুই দশমিক তিন এক বিলিয়ন ডলার, আর একই সঙ্গে চতুর্থ কিস্তির চৌষট্টি দশমিক পাঁচ বিলিয়ন ডলার ফেব্রুয়ারিতে পাওয়া যাবে। সেই ফেব্রুয়ারিতে যে চতুর্থ কিস্তির ঋণ সেটা যেন পাওয়ার নিশ্চিত করতেই আইএমএফ এর পরামর্শেই মূলত এই সময় এসে VAT বাড়াতে হয়েছে সরকারকে। আর আরেকটি বড় বিষয় যেটা, সেটি হচ্ছে যে সরকার ওই যে চার দশমিক সাত বিলিয়ন ডলারের বাইরেও আরও সত্তর কোটি ডলার ঋণ চেয়েছে আইএমএফ এর কাছ থেকে। এটাও এই ঋণটাও যেন পাওয়া যায়, সেই ঋণ পাওয়ার কারণে আইএমএফ যে শর্ত দিয়েছিল, প্রথম দিক থেকে আইএমএফ শর্ত দিয়ে আসছিল যে VAT সব পণ্যের সব সেবার ক্ষেত্রে VAT পনেরো শতাংশ করতে হবে। সেই আইএমএফ এর এক হচ্ছে আইএমএফ এর চাপ বলি বা আইএমএফ এর পরামর্শ বলি, এই একটি কারণ, এবং আইএমএফকে খুশি করার জন্য এই সময় এসে VAT বা কর বাড়ানো হলো। আরেকটি কারণ হচ্ছে যে যেটা সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রাজস্ব আদায়ের যে বড় ঘাটতি হয়েছে, ঘাটতি দেখা দিয়েছে, অর্থ বছর শেষে যেন এরকম ঘাটতি না থাকে, সেই ঘাটতি পূরণের কারণেই আকস্মিকভাবে বা হঠাৎ করে VAT বা কর বাড়ানোর পথ বেছে নিয়েছে নিতে হয়েছে সরকারকে।
অর্থ উপদেষ্টা বলেছেন যে এই VAT বৃদ্ধি মূল্যস্ফীতিতে কোনো প্রভাব ফেলবে না। আপনিও কি তাই মনে করছেন?
আমি তেমনটি মনে করি না। আমরা যেটা জানি, যখন আমরা দেখতে পাই যে কোনো পণ্যের যে কোনো সেবা সেবার VAT বা কর বাড়ে, তার প্রভাব সরাসরি অর্থনীতিতে পড়ে, তার প্রভাবে জিনিসপত্রের দাম আরও বেড়ে যায়, মূল্যস্ফীতি বেড়ে যায়। কিন্তু অর্থ উপদেষ্টা বা nbr কেন কি কারণে এই যুক্তি দেখাচ্ছেন বা এই দাবি করছেন যে এই সময় VAT বাড়ালে বা কর বাড়ালে মূল্যস্ফীতিতে প্রভাব পড়বে না, সেটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে বোধগম্য নয়। একই সঙ্গে কিন্তু আমরা গত দুই তিন দিন ধরেই দেখতে পাচ্ছি দেশের বিশিষ্ট অর্থনীতিবিদরাও বলছেন এই সময়ে, এই কঠিন সময়ে VAT বা কর বাড়ানোর ফলে মানুষ যে কষ্টে আছে তাদের কষ্ট আরও বাড়বে, সরকার হয়তো অন্য পথ বেছে নিতে পারতেন। সার্বিকভাবে বলা যায় যে অর্থমন্ত্রী অর্থ উপদেষ্টা জনাব সালেহউদ্দিন আহমেদ এবং nbr যে ব্যাখ্যা দিচ্ছে সেই ব্যাখ্যাটি আমার কাছে যেমন পরিষ্কার না বা তা সেই ব্যাখ্যা যথাযথ না, যুক্তিযুক্ত না, একই সঙ্গে অর্থনীতিবিদরাও কিন্তু বলছেন যে না, এই সময় VAT বাড়ালে মানুষের কষ্ট আরও বাড়বে। সে কারণে অর্থ উপদেষ্টা যে কথাটি বলছেন সেই কথাটির কোনো যৌক্তিক কারণ আমরা খুঁজে পাচ্ছি না।
আমরা এর আগে দেখেছি যে অর্থনীতিবিদরা আসলে প্রত্যক্ষ করের উপরে জোর দিয়েছেন, কিন্তু যে কোনো সরকারকে দেখা যায় যে তারা VAT আরোপের মতো পরোক্ষ করের দিকে যান। আপনার কি মনে হয় কেমন, কেন আসলে এমনটা হয়?
মানে এইখানে খুবই সোজা একটা হিসাব আছে, সেটি হচ্ছে যে আপনি VAT হচ্ছে যদি আপনি বাড়ান, তাহলে কিন্তু আপনি যে কোনো দোকানে গিয়ে যখন যে পণ্যটি কিনবেন সেই পণ্য কেনার পরে যে ভ্যাটটি আপনাকে ভোক্তাকে পরিশোধ করতে হয় সেটি সরাসরি সরকারের কোষাগারে জমা হয়। আর অন্যান্য যে সমস্ত কর আছে সেই কর কিন্তু নির্দিষ্ট সময় থাকে, সেই নির্দিষ্ট সময় আদায় করতে হয়, সেই আদায়ের পরে সেটা কিন্তু সরকারের কোষাগারে যায়। আর সেই কারণেই VAT আদায় এখন বিশ্ব প্রেক্ষাপটেই এবং আন্তর্জাতিক প্রেক্ষাপটের সঙ্গে bangladesh এর প্রেক্ষাপটে VAT আদায়টা খুবই সহজ একটি পথ বলে আমার কাছে মনে হয় এবং সেই কারণে সরকার সেই সহজ পথটি বেছে নিয়েছে যেন যে কেউ যে কোনো পণ্য কিনলে তার একটি অংশ সরাসরি আপনার যেন সরকারের কোষাগারে যায়, সেই কারণে এই সহজ পথটি সরকার বেছে নিয়েছে। আপনাকে আমি ছোট্ট একটি উদাহরণ দেই। আপনি হোটেলে গিয়ে বা যে কোনো রেস্তোরাঁয় গিয়ে যখন কোনো খাবার খাবেন তখন আপনাকে আগে দিতে হতো আপনার সাড়ে সাত শতাংশ VAT. অর্থাৎ আপনি যদি এক হাজার টাকা পণ্য কিনতেন তাহলে আপনাকে VAT দিতে হতো পঁচাত্তর টাকা। এখন কিন্তু এই VAT সাড়ে সাত শতাংশ থেকে পনেরো শতাংশ করার ক্ষেত্রে একশো এক হাজার টাকার এক হাজার টাকার যদি পণ্য আপনি দুঃখিত এক হাজার টাকার যদি খাবার খান তাহলে কিন্তু আপনাকে একশো টাকা বাড়তি একশো টাকা, অর্থাৎ আগে যা দিতেন আর তার থেকে আরও বেশি একশো টাকা আপনাকে VAT দিতে হবে। সেই কারণেই আমি বলছি যে VAT আদায় বা VAT থেকে কর আদায় খুবই সহজ পথ, সেই কারণেই সরকার এই পথটি বেছে নিয়েছে।
আপনি যেহেতু দীর্ঘদিন ধরে অর্থনীতি নিয়ে সাংবাদিকতা করছেন, আপনার কি মনে হয় যে এর বিকল্প কি আসলে সরকারের কাছে ছিল না, কিংবা সেদিকে আসলে কেন গেল না সরকার?
এর বিকল্প অবশ্যই ছিল এবং সরকার যদি তীক্ষ্ণভাবে দেশের বর্তমান সার্বিক অবস্থা যদি বিবেচনা করত তাহলে হয়তো এই পথ থেকে পথের বাইরে অনেক পথ আপনাকে বেছে নিতে পারতো। এখানে সহজ করে যেটা বলা যায়, এই যে VAT, অতিরিক্ত VAT বা বাড়তি VAT, এটা কিন্তু দেশের সব মানুষকে দিতে হবে, একজন রিক্সা চালক থেকে শুরু করে সব মানুষকে দিতে হবে। যেমন একজন রিক্সাওয়ালা যে পণ্যটি কিনছেন সেই পণ্যের ক্ষেত্রে তাকে বাড়তি VAT বা বাড়তি কর দিতে হচ্ছে। একই সঙ্গে উচ্চ শ্রেণী যিনি গুলশান বনানীতে অট্টালিকায় বসবাস করেন, যার আয় অনেক বেশি, বিভিন্ন উৎস থেকে তার আয় আছে, তাকেও একই পরিমাণ VAT দিতে হচ্ছে। আরেকটি বড় বিষয় হচ্ছে যে এই ভ্যাটের যদি এমন হতো যে VAT যদি এমনভাবে বাড়ানো যেত যাতে অসহায় গরিব মানুষ বা নিম্ন আয়ের মানুষ বা নিম্নবিত্তরা এই কম VAT দেবেন বা কম বাড়তি VAT দিবেন, আর যারা উচ্চ শ্রেণী ধনী তাদের কম VAT দিতে হবে, তাহলে হয়তো একটা বিষয় হতো। এই কারণেই প্রশ্নটা আসে যে আপনার যেহেতু আমরা জুলাই আন্দোলন বা অগাস্টের পট পরিবর্তনের মূল কারণ ছিল, রাজনৈতিক পট পরিবর্তনের মূল কারণ ছিল বৈষম্য বিরোধীর একটা বিষয়, কিন্তু আমরা সরকারের এই যে শতাধিক পণ্যে VAT বা কর বাড়ানোর ক্ষেত্রে কিন্তু আমরা সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্পিরিট বা তাদের যে আন্দোলনের মূল ধারাবাহিকতা সেটাই কিন্তু আমরা বিঘ্নিত হতে দেখলাম। অর্থাৎ সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্পিরিট সেটা খুব বেশি ধারণ করেছে বলে আমার কাছে মনে হয় না। যদি সেটা করা হতো তাহলে কিন্তু এইভাবে ঢালাওভাবে সব পণ্যের ক্ষেত্রে VAT বাড়াতো না। কারণটা হচ্ছে যে আমি রেস্টুরেন্টের উদাহরণ দিলাম, আপনি যদি পোশাক কিনতে যান, পোশাক কিনতে গিয়েও আপনাকে বাড়তি VAT দিতে হচ্ছে। আপনি যদি একটা কাপড় পরিষ্কার করার জন্য যদি আপনি ডিটারজেন্ট কিনতে যান, সেই ক্ষেত্রেও আপনাকে বাড়তি VAT দিতে হচ্ছে। আপনি যদি ইন্টারনেট মোবাইল ব্যবহার করতে যান, সেক্ষেত্রেও আপনাকে বাড়তি কর দিতে হচ্ছে। এই আপনি যদি দোকানে গিয়ে একটু মিষ্টি মুখ করার জন্য যদি মিষ্টি কিনতে যান, তাহলেও কিন্তু আপনাকে বাড়তি VAT বা কর দিতে হচ্ছে। অর্থাৎ এরকম শতাধিক পণ্যের কিন্তু আপনাকে অতিরিক্ত VAT দিতে হচ্ছে। সেই কারণে বলা হয়ে থাকে যে সরকার কেন এই পথ বেছে নিলেন। আরেকটি বড় বিষয় হচ্ছে যে এই VAT আদায় থেকে তো আপনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেবেন বা অন্যান্য খরচ মেটাবেন। তো এই মুহূর্তে কিন্তু একটা বড় আলোচনা আছে, সেটি হচ্ছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ানোরও একটি উদ্যোগ নেওয়া হয়েছে, যার জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে দেশে যেহেতু একটি কঠিন সময় চলছে, সেই কঠিন সময়ে মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনা না করলে পারতেন। সেই সার্বিক বিবেচনায় এটা বলা প্রয়োজন যে সরকার যে পথে হেঁটেছেন সেই পথটা আসলে ওই বিকল্প কোনো পথ থাকলেও সেই পথে হাঁটতে পারতেন। এবং আমি পরিষ্কার করে যেটা বলতে চাই, যারা বেশি আয় করে তাদের কাছ থেকে বেশি VAT বা বেশি কর আদায়ের পথ সরকার যদি বেছে নিতেন, সেই পথে যদি হাঁটতেন, তাহলে সেটা যথাযথ এবং যুক্তিযুক্ত হতো বলে মনে হয়। আমার আমরা একটা আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন ভাবে দেখতে চাই, চালাই যে দেন একটা কথা খুব প্রচলিত। আমার কেমন জানি মনে হচ্ছে যে সরকারের রাজস্ব আদায় কম হচ্ছে, সেই কারণে VAT আদায় করে একটা চালায় দেন, এই বিষয়টি কিন্তু আমার কাছে মনে হচ্ছে। অর্থাৎ মানে যৌক্তিক সিদ্ধান্ত হয়েছে বলে আমার কাছে মনে হয় না। সেই কারণে আমি সরকারের কাছে অনুরোধও করব আবার এই বিষয়টি বিচার বিশ্লেষণ করে যদি এর কোনো বিবেচনার কোনো সুযোগ যদি থাকে তাহলে সেই পথে হাঁটা উচিত বলে আমি মনে করি। এই কঠিন সময়ে, উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে মানুষ যখন কষ্টে আছে, সেই সময়ে এইরকম VAT আরোপ বা VAT বাড়তি VAT আরোপ সেটা কেন করা হয়েছে আমার কাছে পরিষ্কার না। আপনাকে আমি যেটা পরিষ্কারভাবে বলতে চাই সেটি হচ্ছে যে এই সময়ে মানুষ যে যখন নানান কারণে কষ্টে আছে, সব পণ্য সেবার কেনার ক্ষেত্রে বাড়তি টাকা দিতে হচ্ছে, সেই সময়টাতে এসে আরও বাড়তি খরচ মানুষ কিন্তু দিতে পারবে না। সেই ক্ষেত্রে যেখানে মানুষের আয় কিন্তু বাড়েনি। আমরা যদি গত দুই আড়াই বছরের পরি হিসাবটা দেখি বা একটু যদি তীক্ষ্ণভাবে দেখি, শুধুমাত্র সরকারি কর্মকর্তা কর্মচারী ছাড়া কিন্তু কারোর বেতন বাড়েনি। অন্য অনেক ক্ষেত্রে আমরা এই যে দুই বছরের করোনা মহামারী ছিল, তারপরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের ধাক্কা, সব কিছু মিলে অর্থনীতিতে একটি খারাপ পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সেই পরিস্থিতিতে এই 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 কারো আয় বাড়েনি, কারো অনেকের আমরা দেখছি কিন্তু চাকরি চলে গিয়েছে, বেতন কমেছে অনেক ক্ষেত্রে। সেই সময় এসে এইরকম বাড়তি করের বোঝা মানুষকে আরো কষ্টের দিকেই নিয়ে যাবে বলে আমার কাছে মনে হয়।
আব্দুর রহিম হারমাসি, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ।
এছাড়াও দেশের এবং দেশের বাইরের আরও অনেক খবর প্রকাশ করছি আমরা। এসব পড়তে চোখ রাখতে হবে সকাল সন্ধ্যা ডট কমে। আমাদের পাবেন ফেসবুক এবং ইউটিউবেও। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।